করছে দেখো।
কপিটা টেস্ট করি, এটা টেস্ট করি।
খেয়ে ফেলতে ইচ্ছা করি না।
Good morning friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এইভাবেই আমাদের সাথে থাকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো, আর এইভাবেই আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো। Like, comment, share and follow R subscribe করতে কিন্তু অবশ্যই ভুলো না। সঙ্গে থাকো আমাদের। এই সকালবেলা ব্রেকফাস্ট করে মানে শেক খেয়ে এই জাস্ট বেরোচ্ছি দোকানের দিকে। দোকানে এখন খুব প্রেশার থাকে, আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, সারাদিন আমি হয়তো সেইভাবে ভিডিও করতে পারি না, তো এই কদিনের জন্য প্লিজ আমাকে কিন্তু ক্ষমা করে দিও তোমরা। তো সকলে ভালো থেকো, চলো দেখতে থাকো সারাদিন Sweetjoy vlogs, সাথে থাকো আমাদের।
Good morning friends, welcome to Sweetjoy vlogs. আমি শ্বেতা চলে এসেছি আরও একটা আজকে নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো। আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো যাক, আর তোমরা সবাই দেখতে থাকো Sweetjoy vlogs. তো ল্যাদ খেয়ে বসেছিলাম, মা হঠাৎ বললো আজকেও রান্না করতে হবে। তো দেখা যাক কি রান্না করি। আজকে বেশি কিছু খাবো না, কালকে যেহেতু একটু রিচ খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিমটা একটু বেশ ঝাল ঝাল লাল লাল হয়ে গেছিলো, তো আজকে একদম রিচ ছাড়া একটুখানি দেখা যাক কি খাওয়া যায়। চলো, এটা কি বানাচ্ছি বলো তো? এইটা পেঁয়াজি বানাচ্ছি, কারণ আজকে মা বলেছে ভাত রয়েছে, ওটা দিয়ে পেঁয়াজি দিয়ে খাবে, তাই।
সাউন্ডটা পেলে মনে হয় এতটা কুরকুরে হয়েছে। আমার না তোমাকে না খেয়ে ফেলতে ইচ্ছা করে জানো। এই যে ওই যে ওইটাকে খেয়ে, এই রে বাবা রে, আয় শোন, ডেকেছি কিন্তু, এদিকে আয়, আসো আসো, এনে এনে ক্যাট ফুড দেবো, আয় আয়।
আয় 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 আয়
দেখো যেখানে একটা জায়গা পায় ঠাস মেরে বসে পড়ে।
আয় আসো।
তোমার বনিটা পচা হয়েছে, যে বনিটা পচা হয়েছে, বনিটা।
দুই ভাইয়ের একটা বোন।
আর বোন সবাইকে ট্যাকেল করছে। দেখো না বালিশে মাথা দিয়েছে, দেখো
আয় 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 আয়। কি দেবো?
করে দেবো।
এর মুখটা দেখ না, এইটুকুনি নাকের ডগাটা গোলাপি।
আর ও দেখো, ও দেখছে, দেখো ও তো নিজেকে বাঘ ভেবেই ফেলেছে।
ওর মুখটা কিন্তু হুলো যে হুলো হুলোই দেখ।
হ্যাঁ, আর এই হচ্ছে ওই হুনোর মতো
হ্যাঁ।
ফাঁসা পিঙ্ক কালারের নাক। এই হচ্ছে জম্মের মধ্যে মাছ দিতে ইচ্ছা করে আমার দেখলে, ময়লা তুলো একটা। পান্তা ভাত আমি একটু জল দিয়ে খেতে পছন্দ করি। আর হচ্ছে পেঁয়াজি, আর হচ্ছে শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ, আর এই যে নুন, নুনের মধ্যে এই শুকনো লঙ্কাটাকে মাখতে হবে। মেখে একটা পরোটা, এটা হচ্ছে পেঁয়াজি, একটা পেঁয়াজি, বাবা আমার জিভ দিয়ে জল বেরোচ্ছে। একটা পেঁয়াজিকে ভালো করে লঙ্কার সাথে ডলে একটা পেঁয়াজ নিয়ে একটু লঙ্কা ভেঙে।
তো ঘড়ির কাঁটা এখন 3টে বাজে। এই জাস্ট দোকান থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। দেখো দেখো এরা সব আরাম করে এখানে শুয়ে আছে। কিরে বাড়ির ভিতরে তো শুতে পারতি, রাস্তার উপরে শুয়ে আছিস। হ্যালো কিরে, আরেকদিন দেখ লেজ নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। স্নান টান কমপ্লিট, জাস্ট খেতে বসবো। আজকেও নিরামিষ, কিছু করার নেই, কারণ আজকে শনিবার। আজকে মেনুতে রয়েছে তোমার ভাত, বড়া ভাজা, পটলের একটা তরকারি সর্ষে দিয়ে, ডাল আর আলু ফুলকপির তরকারি। ডালটা দিয়ে বড়া দিয়ে গরম গরম ধোঁয়া ওঠা বড়া। যেমন এটা ফুলকপি বড়া, দারুণ। আর একটা এই দেখছো, এটা হচ্ছে লঙ্কা বড়া, কাঁচা লঙ্কা ঝাল লঙ্কা বড়া। ডালটা একটু চুমুক দিয়ে। তো চলো এবার একটু পটলের তরকারিটা টেস্ট করি। এটা নিয়ে দারুণ। বড়া দারুণ। এবার একটু ফুলকপিটা টেস্ট করি। ফুলকপি দিয়ে, ফুলকপিটা ভালোই লাগে খেতে নিরামিষের দিন। একটু কপি নিই। তো চলো, দারুণ হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
করছে দেখো। আয়, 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 আয়। আয়, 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 আয়। তুমি কি গো? তুমি কে গো? তুমি কে?
এটা দেখ লাভ হচ্ছে পুরো হত
আরে না, খতলা।
হত দিল।
যা। তো বেরিয়েছিলাম আমি আর মা একটু, মা বললো একটু বেরোবে, তাই ভাবলাম দিদির মেয়ে অনেকদিন ধরে একটা গিনিপিগ নেবে বলছিল, তাই একটুখানি ঘোরা হয়ে গেল। ওটা আছে কিনা দেখলাম, তো গিনিপিগ নেই, খরগোশ আছে আর পাখি আছে। আর এই যে এখন মা পান নিতে এলো, আমি আর মা একটু পান খাবো। এলাচ দেবে না? হ্যাঁ, যে পান খাওনি, একটা পান খাচ্ছে। আমার কাছে খুচরো আছে কিন্তু, দাঁড়াও।
বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, একটু মুখ চোখ ধুয়ে নিলাম। তো এখন একটু চাউমিন এনেছি, একটু চাউমিন খাবো আমি আর মা। আর একটু স্কিনের ডাক্তারও দেখিয়ে এলাম একেবারে, কারণ আমার মুখটার অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে। মানে 2-3 দিন অন্তর অন্তরই অ্যালার্জি বেরোয়। আর শুধু যদি মুখে র্যাশ বেরোয় সেটা একরকম, কিন্তু আমার মুখটা এত জ্বালা করে আর এত চুলকায়, তো খুব প্রবলেম হচ্ছিলো। মা বললো আর লেট না করে চ একবার দেখিয়েও আসি। তো এখন চাউমিনটা খাই। চাউমিন একদম মা যেহেতু সাদা সাদা পছন্দ করে, আমিও সাদাটাই পছন্দ করি, লাল লালটা অত পছন্দ করি না। ভেবেছিলাম বসেই খাবো, কিন্তু গরমে আর ভাল লাগছিল না, তাই বললাম নিয়ে চল গিয়ে খাই।
এই এখন আমি আর এই যে ম্যাডাম বেরোলাম, প্রায় 10টা বাজতে গেল। ম্যাডামকে নিয়ে বেরিয়েছি, আবার হাতে করে দুখানা প্যারা নিয়ে এসছে। প্যারা দুটো দেখাও, এই যে দুটো প্যারা নিয়ে এসছে, দুটো নিয়ে
একটা দেবো বলেছিলাম, আর একটা বোনাস হয়ে গেছে, কারণ আরো দুটো ছিল, একটা ও হামলা মেরে আমার হাত থেকে নিয়ে নিয়েছে, যদিও নিয়ে আমাকে অর্ধেকটা দিয়েছে।
সেটিং।
তা এটা হচ্ছে কাকিমা আর সোনাইয়ের। আচ্ছা তোরা দুজন বন্ডিং করে খায়, কাকুকে একটা দেয়, সেটা ওদের ব্যাপার।
চলো এই যে সাত তাড়াতাড়ি ম্যাডামকে নামিয়ে দিলাম।
এটা নাও, এটা যদি ভুলে গেছে দিতে, দেখো অলরেডি কিন্তু এরকম ড্যাম ইয়ে ভিজা ভেজা হচ্ছে, এসি ফ্রিজে ছিল বলে।
চলো tata, good night.
Tata Tata, good night.
বন্ধুরা এই জাস্ট 11:35 ঘড়ি কাটায় আমি বাড়ি ঢুকলাম। আজকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো। আজকে অনেকদিন বাদে আমার ঘরে আমার আগেরই একটা টিভি ইনস্টল হলো। এই বোন বসে সব কী সব সেটিং করছে, কী সেটিং করছিস রে? এই দেখো, এটা বাবার ঘরে লাগানো ছিল, বাবার ঘরে যে টিভিটা ছিল সেই টিভিটা আবার ঠিক হয়ে চলে এসছে, তার জন্য বাবার ঘরের টিভিটা আবার আমার ঘরে আনা হলো। তো এটাই ছিল আজকের এন্ড ভিডিও। তো সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করে যাও। Good night, Radhe Radhe, stay tuned.